ক্রনিক ডায়রিয়া, অর্থাৎ এক মাসের বেশি সময় ধরে কারো যদি ডায়রিয়া হয়, সেটাকে আমরা ক্রনিক ডায়রিয়া বলি এবং এর পেছনে কিন্তু কোনো জটিল রোগ থাকতে পারে। ক্রনিক ডায়রিয়া হলে আমাদের দেশের মানুষ যেটা করে, মেট্রোনিডাজল বা সিপ্রোফ্লক্সাসিন এই জাতীয় ওষুধ খেতে থাকেন, কিন্তু এই কাজটা করা যাবে না, কারণ ক্রনিক ডায়রিয়ার একটা অ্যাপ্রোচ আছে এবং কী কী কারণে হয়, <coughs> সরি, সেটা আমরা জানি। এবং ক্রনিক ডায়রিয়া হলে সেটা কিন্তু কারণ বের করে চিকিৎসা করতে হবে। অনেক জটিল বেশ কিছু শারীরিক অসুখ আছে যেসবে কিন্তু এরকম ক্রনিক ডায়রিয়া হতে পারে। তা আমরা সাবধান হব, সতর্ক হব এবং ক্রনিক ডায়রিয়া যদি হয় কারো, যদি আমরা দেখি, তাহলে অবশ্যই একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টকে পাঠাবো, কারণ বেশ কিছু পরীক্ষা করে নিশ্চিত হতে হবে যে কেন হলো। এটা শুধু ওষুধ অ্যান্টিবায়োটিক বা দিয়ে কাজ হবে না। আর কারণ না বের করলে অনেক সময় জটিল রোগ থাকে, সেটা অনেক সময় ছড়িয়ে পড়ে বা আরও জটিল আকার ধারণ করে, সেটা হতে দেওয়া যাবে না। তো আমরা সবাই সতর্ক হব, সাবধান হব এবং এরকম হলে যদি এক মাসের বেশি সময় ধরে ডায়রিয়া হয়, অবশ্যই আমরা একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টকে দেখাবো। ধন্যবাদ সবাইকে।